হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন কাছে মেঘ ভাসে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আকাশে। বলো তো বন্ধুরা, কোন কারে গান বাজে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্পিকার। স্পিকারে গান বাজে। বলো তো বন্ধুরা, কোন দুলি দোলে না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাধুলি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন রেটে আগুন লাগে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সিগারেটে। বলো তো বন্ধুরা, কোন বাজি কেউ কেউ খায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিগবাজি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন হার চোরকে দেয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রহার। বলো তো বন্ধুরা, কোন ফুলে ঔষধ হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পিপুল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কোন টক দেখালে হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাটক। বলো তো বন্ধুরা, কোন টকে চড়ে মজা? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘটক। বলো তো বন্ধুরা, পৃথিবীর সর্বাপেক্ষা খর্বকায় জাতি কোনটি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পিগমি। বলো তো বন্ধুরা, মেয়েদের কোথায় হাত দিলে পানি বের হয়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তেঁতুলে। মেয়েরা তেঁতুলে হাত দিলে জিভে পানি বের হয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।